নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে একটা ইঁদুর মারতেও না হয় আর খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। বিভিন্ন ধরনের ওষুধ কেমিক্যালের ব্যবহার করেছি, কোনো কিছুতেই কিচ্ছু হচ্ছে না। তবে আপনাদের বাড়িতেও যদি ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব এমনই একটা পাওয়ারফুল দেশি টোটকা যেটা আপনাদের বাইরে থেকে আলাদা করে কোনো রকমের টাকা খরচ করে কোনো কিছু কিনে আনতেও হবে না। বাড়িতে থাকা এমন কিছু উপকরণের ব্যবহার করে এমনই একটা পাওয়ারফুল টোটকা বানাবো যার কারণে দেখবেন ইঁদুর একটা তো বাড়িতে থাকবেই না, বাড়ির বাইরেও আপনারা একটা ইঁদুর দেখতে পাবেন না। আর এইভাবে যদি আপনারা একবার ব্যবহার করেন ইঁদুর কিন্তু মরবেও না। চলুন দেখে নেওয়া যাক সেই ঘরোয়া টোটকাটি কী। সবার প্রথম নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ। যে লাল ধরনের একটা পেঁয়াজ পাওয়া যায় সেই পেঁয়াজেরই নেওয়ার চেষ্টা করবেন। মিডিয়াম সাইজের পেঁয়াজটা রয়েছে, তো সেটাকে কিছুটা অংশ কেটে নিয়েছি, খোসার অংশগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার এটা ব্যবহার করার জন্য আমি এখানে একটা গ্রেটারের ব্যবহার করছি। এমন পাত্র ব্যবহার করবেন যেগুলো কোনো খাবার কাজে ব্যবহার করেন না। গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে প্রথমে আমি গ্রেট করে নেব। চাইলে এখানে পেঁয়াজটা কিন্তু থেতো করেও ব্যবহার করতে পারেন। এখানে যে শুধু পেঁয়াজেরই ব্যবহার করব তা কিন্তু নয়, বাড়িতে থাকা আরও এমন কিছু উপকরণের ব্যবহার করে এমনই একটা পাওয়ারফুল টোটকা বানাবো যার কারণে দেখবেন ইঁদুরের এমনই একটা রিয়াকশান হবে, পেট ব্যথা করতে শুরু করবে, পেটে মোচড় দেবে, যেটার কারণে ওরা বাড়িতে এক মিনিটও থাকতে পারবে না, খাওয়ার সাথে সাথেই বাড়ির বাইরে পালিয়ে যাবে। পেঁয়াজটা গ্রেট করে নেওয়ার পর নিয়েছি দুটো তেজপাতা। আর তেজপাতাটা চাইলে জলে ভিজিয়েও রাখতে পারেন যদি হাতে সময় না থাকে। এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে দেবেন, চাইলে হাত দিয়ে ছিঁড়েও দিতে পারেন। তো কাঁচির সাহায্যে আমি ছোট টুকরো করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের জল। এবার
পাত্রটাকে এভাবে নাড়িয়ে দিচ্ছি যাতে করে জলের সাথে একটু ভালো করে মিশে যায়। তবে এইভাবে মেশানোর পর আমি আরও পাঁচ মিনিট মতো এভাবে রেখে দেব। পাঁচ মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের ঝাল লঙ্কার গুঁড়ো। আর এই লঙ্কাটা যেহেতু অতিরিক্ত ঝাল রয়েছে তাই সামান্য পরিমাণেরই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের ডিটারজেন্ট পাউডার। যে ডিটারজেন্ট জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করি সেই ডিটারজেন্ট পাউডারই দিয়েছি। তারপর খুব ভালো করে সব উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের আটা। যে আটা রুটি তৈরিতে ব্যবহার করি সেই আটাই দিয়েছি। চাইলে চালের গুঁড়ো, ময়দা, বেসন, সুজি এই ধরনের জিনিস ব্যবহার করতে পারেন, কেন কি এই ধরনের জিনিস ইঁদুর খেতে পছন্দ করে। তাছাড়াও বাইন্ডিংয়ের জন্য কিন্তু আমাদের এই আটা, ময়দা বা চালের গুঁড়ো কোনো কিছু প্রয়োজন।
তারপর সব উপকরণগুলোর সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর এই মিশ্রণটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না, ঠিক এইভাবে করে তৈরি করে নিতে হবে। এবার এটাকে আমরা যদি ডাইরেক্ট ব্যবহার করি ইঁদুর কিন্তু কোনোভাবেই খাবে না। তো যাতে ইঁদুর খেতে আকৃষ্ট হয় তার জন্য আরও কিছু কাজ করতে হবে। এখানে নিয়েছি একটা খারাপ হয়ে যাওয়া রুটি, চাইলে এখানে আপনারা খারাপ হয়ে যাওয়া ব্রেডেরও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। তো আমি এইভাবে করে দুটো টুকরো করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের হারপিক। তো এই হারপিকটা কিন্তু টয়লেটে ব্যবহার করি না, কিচেনে বিভিন্ন কাজে ব্যবহার করি। সামান্য পরিমাণের হারপিক আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম কিছুটা করে মিশ্রণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে যদি ব্রেড, রুটি কোনো কিছুই না থাকে সেক্ষেত্রে আপনারা যে কার্টনের টুকরোগুলো থাকে সেগুলোরও কিন্তু ব্যবহার করতে পারেন। তো কিছুটা করে মিশ্রণ দিয়েছি, তারপর এইভাবে করে একটু চারিদিকে ছড়িয়ে দেব। যদিও এখানে হারপিকের ব্যবহার করছি তাই খুব ভালোভাবে এইভাবে কিন্তু এটাকে মেশানো যাবে না, তাও যতটা সম্ভব আপনারা এভাবে করে চেপে চেপে একটু লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
এমন
কিছু উপকরণের ব্যবহার করবেন যেগুলো ইঁদুর খেতে পছন্দ করে, কেন কি ইঁদুর খেতে যদি আকৃষ্ট না হয় তাহলে কিন্তু কোনো কাজ হবে না, আপনারা যে টোটকাটি ব্যবহার করেন না কেন। তাই অবশ্যই এমন কিছু উপকরণের ব্যবহার করতে হবে যেগুলো ইঁদুর খেতে পছন্দ করে। তো আমি রুটির মধ্যে যে উপকরণটা দিয়েছি সেটা দেওয়ার পর এখানে একটা কার্টনের টুকরো নিয়েছি, তার মধ্যে কিছুটা হারপিক দেওয়ার পর আবারও মিশ্রণটা দিয়ে এইভাবে করে একটু ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে যদি রুটি, ব্রেড কোনো কিছুই না থাকে সেক্ষেত্রে কার্টনের টুকরোরও ব্যবহার করতে পারেন। এবার এখানে নিয়েছি একটা খারাপ হয়ে যাওয়া বিস্কুট, ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি যাতে করে ইঁদুর খেতে আরও বেশি আকৃষ্ট হয়। চাইলে এখানে বিস্কুটের পরিবর্তে চাল, ডাল এই ধরনের জিনিসও ব্যবহার করতে পারেন।
দূর আসা যাওয়া করে বা থাকতে পারে বলে মনে হয় সেই জায়গাগুলোতে অবশ্যই ব্যবহার করবেন। আমাদের যেখানে সব রকম জিনিসপত্র স্টোর করে রাখি, অনেক সময় ইঁদুরকে আমরা ঢুকতে দেখি পরক্ষণে কিন্তু আর আমাদের কারো পক্ষে খুঁজে বের করা সম্ভব হয় না। আর এই জায়গাগুলোতে যদি একটাও ইঁদুর থেকে যায়, দেখা যায় কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়, কেন কি অনেক সময় বাচ্চাও দিয়ে দেয়। তো আপনারা কি করবেন, এইভাবে করে মিশ্রণগুলো রেখে দেবেন। যদি কোনোভাবে একটাও ইঁদুর ভেতরে থাকে কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে আসবে আর আসা মাত্রই খাবে। খাওয়ার সাথে সাথে দেখবেন ওদের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাড়িতে এক মিনিটও থাকবে না, বাড়ির বাইরে পালিয়ে যাবে। তাছাড়াও আলু, পেঁয়াজ এই ধরনের জিনিস যেখানে রাখা হয় অনেক সময় রাত্রেবেলা ওরা মুখে করে নিয়ে চলে যায় বা অর্ধেক নষ্ট করে দিয়ে চলে যায়। অবশ্যই কিন্তু যেখানে আপনারা এই ধরনের কোনো না কোনো সবজিপাতি রাখবেন সাইড করে মিশ্রণটা রেখে দেবেন, তাহলে দেখবেন যদি ওরা এদিক দিয়ে আসা যাওয়াও করে
আসা মাত্রই কিন্তু আগেই ওরা এই মিশ্রণটা খাবে। আর এই মিশ্রণের মধ্যে এমন কিছু উপকরণের ব্যবহার হয়েছে যেগুলো ওদের পেটের মধ্যে যাওয়ার কারণে রিয়াকশান হতে শুরু করবে। বিশেষ করে ঝাল লঙ্কার গুঁড়ো, ডিটারজেন্ট পাউডার, এগুলো কিন্তু ওরা কোনোভাবেই সহ্য করতে পারে না। তাছাড়াও এখানে হারপিকেরও ব্যবহার করা হয়েছে। তাছাড়াও ডাস্টবিনের বালতি অনেক সময় উল্টে দেয়, সেখানেও কিন্তু আমি এই মিশ্রণটা রেখে দিয়েছি। তাছাড়াও অনেক সময় দেখবেন আমাদের গ্যাসের সিলিন্ডার যেখানে রাখা হয় তার পিছনের সাইডটা অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে, এই জায়গাগুলোতেও কিন্তু ইঁদুর অনেক সময় লুকিয়ে থাকে। তো এইভাবে করে মিশ্রণটা সাইড করে আপনারা রেখে দিতে পারেন। যদি এদিক দিয়ে আসা যাওয়া করে, আসা মাত্রই খাবে, আর লুকিয়ে থাকলেও কিন্তু ওরা কিছুক্ষণের মধ্যেই খেতে শুরু করবে। তাছাড়াও যেখানে আমাদের ফ্রিজ, আলমারি, ওয়াশিং মেশিন এই ধরনের জিনিস থাকে, রাত্রেবেলা দেখবেন ওরা এই সাইড দিয়ে ঘোরাঘুরি করতে থাকে। অবশ্যই কিন্তু তলার সাইডে বা পিছনের সাইড করে এই মিশ্রণগুলো রেখে দেওয়ার চেষ্টা করুন, তাহলে দেখবেন অনেকটাই কিন্তু বাড়িতে ইঁদুরের উপদ্রব কম হয়ে যাবে। আর ইঁদুর কিন্তু আমাদের বাড়িতে আসে খাবারের গন্ধ শুঁকে খাবার খাওয়ার জন্য। রাত্রেবেলা কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে গেলে অনেক সময় কিচেনে আসে, ভুলবশত খাবার দাবার রাখলে সেই খাবারে মুখ দিয়ে দেয়, পুরো কিচেনটাকেই নোংরা করে দিয়ে চলে যায়। তো অবশ্যই কিন্তু আপনারা কিচেনের সাইড করে মিশ্রণটা রাখতে পারেন বা গ্যাস ওভেনের ওপরে নিচে যদি মিশ্রণগুলো রেখে দিতে পারেন, যখনই ইঁদুর এই দিক দিয়ে আসা যাওয়া করবে বা আসবে, আসা মাত্রই কিন্তু ওরা আগেই এই মিশ্রণটা খাবে। আর খাওয়ার সাথে সাথেই দেখবেন ওরা বাড়িতে কিন্তু এক মিনিটও থাকতে পারবে না। তাছাড়াও যেখানে মশলার ডিব্বা বা কৌটো রাখা হয়, অনেক সময় দেখবেন এই দিক দিয়েও কিন্তু ওরা আসা যাওয়া করে। যদি ঢাকনা ঢিলে থাকে সেক্ষেত্রে মশলা অনেক সময় পড়ে নষ্ট হয়ে যায় বা মুখ দিয়ে দিলেও সেই খাবার যদি আমরা মশলার জিনিস রান্নাতে ব্যবহার করি আমাদের শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। তাছাড়াও ইঁদুর দেখবেন অনেক সময় জানালার সাইড দিয়ে বা খোলা যদি কোনো জায়গা থাকে বাড়ির বাইরে থেকে ভেতরে চলে আসে। আর একবার যদি চলে আসে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের ইঁদুর নিয়ে। তো আপনারা কি করবেন, এইভাবে করে ফাঁকা খোলা যে জায়গাগুলো থাকবে জানালার সাইড বা যেদিক দিয়ে ইঁদুর আসতে পারে বলে মনে হয়, অবশ্যই কিন্তু মিশ্রণগুলো দিয়ে রাখার চেষ্টা করবেন। তাহলে কি হবে, যখনই ইঁদুর বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই দেখবেন এই মিশ্রণটাকেই খাবে। খাওয়ার সাথে সাথে ওরা বাড়িতে কিন্তু এক মিনিটও থাকবে না, উল্টে বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। আশা করছি আপনাদের ইঁদুর তাড়ানোর টিপসটা কাজে আসবে। এই বাড়িতে জলের নালি বা ড্রেন রয়েছে, সেদিক দিয়েও দেখা যায় ইঁদুর অনেক সময় রাত্রেবেলা বাড়ির ভেতরে চলে আসে, আমরা বুঝতেও পারি না। তো আপনারা অবশ্যই কিন্তু জলের নালি বা ড্রেনের সাইড করে মিশ্রণটা যদি দিয়ে রাখতে পারেন, ইঁদুর যখনই বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে।